প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, আজকে আমি ইতিহাস বিষয়ের চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ এই যে তিনটে অধ্যায় রয়েছে, এই তিনটে অধ্যায় থেকে সমস্ত ধরনের শর্ট কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরবো। এখানে আমি মোটামুটি তোমাদের জন্য হাতে গোনা গোটা 30 শর্ট কোশ্চেন সিলেক্ট করলাম, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় থেকে গড়ে 10 থেকে 12টা করে শর্ট কোশ্চেন আমি সিলেক্ট করি। আমি আশা রাখছি এর বাইরে আর তোমাকে কিচ্ছু পড়ার দরকার হবে না। এই কয়েকটি কোশ্চেন করো, দেখবে তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে মোটামুটি এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে তোমরা যে ধরনের শর্ট কোশ্চেন আসুক না কেন, MCQ কিংবা শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন কিংবা তোমাদের যে সত্য মিথ্যা যে ধরনের কোশ্চেন শর্ট কোশ্চেনগুলো হয় মোটামুটি তোমরা কমন পেয়ে যাবে। তো চলো প্রথমে একে একে আমি তোমাদের জন্য অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা শর্ট কোশ্চেনগুলো শেয়ার করে দিচ্ছি। দেখো, চতুর্থ অধ্যায় থেকে তোমরা প্রথম যে কোশ্চেনটা কমন পেতে পারো দেখে নাও। অদ্ভুত লোক কার রচনা? সঠিক অ্যান্সার হচ্ছে গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন দেখো, শাহজাহানের মৃত্যু চিত্রটি কে আঁকেন? না অবনীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ এখানে আমি ডান সাইডে তোমাদের জন্য অ্যান্সারগুলো কিন্তু লিখে রেখেছি, যাতে তোমরা এই কোশ্চেনগুলো যদি ভিডিওটা সম্পূর্ণ দেখো তাহলে অ্যান্সারগুলো তোমরা মোটামুটি মুখস্থ করে নিতে পারবে। তাছাড়া তোমরা যদি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যেতে পারো তাহলে দেখবে সেখানে কিন্তু আমি তোমাদের জন্য একটা পিডিএফ দিয়েছি, এই পিডিএফ থেকে তোমরা ডাউনলোড করে সেটা পড়ে নিতে পারো। তো চলো পরে কোশ্চেন দেখো, ভারতীয় জাতীয়তাবাদের জনক কাকে বলা হবে? না সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়কে, যে কোনো একটা থাকতে পারে, হয় সুরেন্দ্রনাথ ব্যানার্জি কিংবা বন্দ্যোপাধ্যায় থাকতে পারে। এরপরে কোশ্চেনটা দেখো, 76-এর মন্বন্তর বাংলার কোন সনে বা কোন সালে হয়েছিল? বাংলা সন যদি বলা হয় তাহলে বলবে 1773 সনে। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা কে ছিলেন? না শিশির কুমার ঘোষ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, কাকে রাষ্ট্রগুরু হিসাবে আখ্যা দেওয়া হয়? সঠিক অ্যান্সার হচ্ছে সুরেন্দ্রনাথ ব্যানার্জি বা বন্দ্যোপাধ্যায়কে। নেক্সট কোশ্চেন দেখো, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? সঠিক অ্যান্সারটা হচ্ছে 1851 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন দেখো, 1857 গ্রন্থের রচয়িতা কে ছিলেন? না সুরেন্দ্রনাথ সেন। নেক্সট কোশ্চেন দেখো, প্রচণ্ড মমতা এটা গগনেন্দ্র ঠাকুরের অমর কীর্তি। সঠিক অ্যান্সারটা সত্য নাকি মিথ্যা কোনটা হবে বলতে হবে। অ্যান্সারটা হচ্ছে সত্য, অর্থাৎ প্রচণ্ড মমতা গগনেন্দ্রনাথ ঠাকুরেরই অমর কীর্তি, তার রচনা। নেক্সট কোশ্চেন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর গড়া কবিতাটি লিখেছিলেন। সঠিক অ্যান্সারটা ঠিক হবে না ভুল হবে বলতে হবে, সেটা হচ্ছে ভুল। কেন ভুল হবে? না রবীন্দ্রনাথ ঠাকুর গড়া উপন্যাস লিখেছিলেন, ঠিক আছে না, এটা কবিতা ছিল না, যাই হোক কবিতা দিয়েছে তাই এটা ভুল হবে। নেক্সট কোশ্চেন দেখো, রাধাকান্ত দেব ছিলেন জমিদার সভার সভাপতি। সঠিক অ্যান্সারটা হচ্ছে শুদ্ধ হবে, তাহলে রাধাকান্ত দেব অবশ্যই জমিদার সভার সভাপতি ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, একটা ড্যাশ পূরণ দিয়েছি। ড্যাশ 1857 সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলে আখ্যায়িত করেছেন। তাহলে কে ব্যক্তিটা হচ্ছে? না বিনায়ক দামোদর সাভারকর, বিডি সাভারকর অনেকে লেখে, যেটা লিখতে পারো, যাই হোক। এরপরে পঞ্চম অধ্যায় থেকে মোটামুটি তোমাদের সামনে আমি হাতে গোনা 12-13টার মতো শর্ট কোশ্চেন দিলাম, আশা রাখছি এই কয়েকটির মধ্যে তোমরা কমন পেয়ে যাবে, দেখে নিও।
বাংলার মুদ্রণ শিল্পের জনক কে ছিলেন না চার্লস উইলকিনসন। ঠিক আছে, সঠিক অ্যান্সারটা এই সাইডে লেখা আছে, দেখে নাও। নেক্সট কোশ্চেন দেখো, ঋতু সংহারের রচয়িতা কে? না সঠিক অ্যান্সারটা হচ্ছে কালিদাস। নেক্সট কোশ্চেন দেখো, 1955 সালের গুরুত্ব কি রয়েছে, অর্থাৎ 1955 সাল কি জন্য বিখ্যাত? 1955 সালে সিইটি যে প্রতিষ্ঠানটা ছিল সেটা কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পরিণত হয়েছিল। নেক্সট কোশ্চেন দেখো, বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন না রথীন্দ্রনাথ ঠাকুর। পরে কোশ্চেন দেখো, ট্যাগর অ্যান্ড কং কোন দুটি পণ্যের রপ্তানির দায়িত্ব নিয়েছিল? অর্থাৎ ট্যাগর অ্যান্ড কং এই যে সোসাইটিটা ছিল এটা কোন দুটি পণ্য বাজারে তারা রপ্তানি করবে বলে দায়িত্ব নিয়েছিল? সেটা হচ্ছে ধান এবং পাট। এরপর একটা ডান বাম দিয়েছি, সে ডান পক্ষ বাম পক্ষ বা ডান স্তম্ভ বাম স্তম্ভ এখানে যে দেওয়া আছে তা দেখে নাও। এদিকে কয়ের দাগে রয়েছে 1787 খ্রিস্টাব্দ, তার সঠিক অ্যান্সারটা হচ্ছে SBG। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, অঙ্কবোধ, অঙ্কবোধ এই যে রচনাটা এটা কার লেখা? এটা মোটামুটি ক্ষয় দাগে হচ্ছে তোমাদের কোন সালে এখানে বলতে হবে, সেটা হচ্ছে 1866 সালে। নেক্সট দেখো, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী বা উপেন্দ্র কিশোর মোটামুটি তিনি কি জন্য বিখ্যাত? না গয়ের উত্তরটা হচ্ছে সন্দেশ পত্রিকার সম্পাদক ছিলেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, আধুনিক ছাপাখানা এটা কি হবে না পর্তুগিজ হবে। কি বললাম? পর্তুগিজরা আধুনিক ছাপাখানা প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে সাতের দাগের কোশ্চেনটা দেখো, মদন মোহন তর্কালঙ্কার রচিত বিখ্যাত গ্রন্থটির নাম কি? সেটা হচ্ছে শিশু শিক্ষা। পরে কোশ্চেন দেখো, শিক্ষার হেরফের নাটকটি রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা, কথাটা সত্য নাকি মিথ্যা? হচ্ছে সত্য। পরে একটা বিবৃতি দিয়েছি, তার ব্যাখ্যা কিভাবে হবে, অর্থাৎ যে ধরনের কোশ্চেন তোমাদের পরীক্ষাতে আসতে পারে প্রত্যেকটা কোশ্চেন আমি তোমাদের সামনে দিলাম সেই টাইপের, মোটামুটি এইগুলোর মধ্যে থেকে কমন পাবে, তো এই টাইপের কোশ্চেন হবে, তোমরা দেখে নিও। বিবৃতিটা কি রয়েছে না রবীন্দ্রনাথ ঠাকুর ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা পছন্দ করতেন না বা সমালোচনা করেছিলেন। এটা ব্যাখ্যাগুলো রয়েছে, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না, নাকি এই শিক্ষা ব্যবস্থার মাধ্যম ছিল মাতৃভাষা, নাকি এই শিক্ষা ব্যবস্থা ছিল ব্যয় সাপেক্ষ। অর্থাৎ এই যে এখানে তিনটে অপশান দেওয়া আছে আর তার মধ্যে এই অপশানটা সঠিকভাবে সেট করছে, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের মনের বিকাশ ঘটাতো না, এটা হচ্ছে সঠিক অপশান, সঠিক ব্যাখ্যা আর কি। ষষ্ঠ অধ্যায় থেকে দেখে নিও, ষষ্ঠ অধ্যায় থেকে যে শর্ট কোশ্চেনগুলো করবে মোটামুটি হাতে গোনা এখানেও 9টার মতো দিয়েছি, অর্থাৎ সর্বমোট তোমরা কিন্তু 9টা এবং 9টা এবং এদিকে 13টা, আচ্ছা 9 9 18, 18 13 31টা শর্ট কোশ্চেন আমি এখানে সাজেস্ট করলাম। আমি আশা রাখছি 31টা শর্ট কোশ্চেনের মধ্যে থেকে তোমরা কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কমন পেয়ে যেতে পারো। যাই হোক, এরপরে ষষ্ঠ অধ্যায় থেকে দেখে নাও, মাদারি পাসি কোন আন্দোলনের নেতা ছিলেন? সঠিক অ্যান্সারটা হচ্ছে একা আন্দোলন। পরে কোশ্চেন দেখো, হালি প্রথা কোন আন্দোলনের সাথে যুক্ত? সেটা হচ্ছে বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের সাথে যুক্ত। পরে কোশ্চেন দেখো, ড্যাশ সালে চৌরি চৌরা ঘটনা সংঘটিত হয়? ড্যাশ সালে বলতে সালটা হবে 1922 সালে। পরে কোশ্চেন দেখো, লবণ আইন ভঙ্গ দ্বারা আইন অমান্য আন্দোলনের সূচনা হয়, কথাটা সত্য নাকি মিথ্যা? কথাটা হচ্ছে সত্য।
পরে কোশ্চেন দেখো, লাঙল যার জমি তার কোন সংগঠনের স্লোগান ছিল? না কৃষক প্রজা পার্টি। এই যে সংগঠনটা ছিল তাদের মোটামুটি জাতীয় স্লোগান যেটা ছিল সেটা হচ্ছে লাঙল যার জমি তার। পরে কোশ্চেনটা দেখো, রফি আহমেদ কিদোয়াই কোন আন্দোলনের নেতা ছিলেন? সেটা হচ্ছে আইন অমান্য আন্দোলন। পরে কোশ্চেন দেখো, করব অথবা মরব কোন আন্দোলনের সময় উচ্চারিত হয়েছিল? না ভারত ছাড়ো আন্দোলনের সময়। Very very important question. অর্থাৎ এখানে যে কয়েকটি কোশ্চেন দিচ্ছি সবগুলোই ইম্পর্টেন্ট। আশা রাখছি এই ধরনের কোশ্চেনগুলো সাধারণত শর্ট কোশ্চেনে তোমাদের আসে, তাই প্রত্যেকটা কোশ্চেন মুখস্থ করে নিও। যে কোনো স্কুলে দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু কমন পাবে, বাকি তোমরা যে টেক্সটগুলো পড়বে সেখান থেকে তো কিছু কোশ্চেন পাবেই পাবে। এরপরে দেখো, ভারতে প্রথম কবে মে দিবস পালিত হয়? সেটা হচ্ছে 1923 সালে। কি বললাম? 1923 সালে প্রথম মে দিবস পালিত হয়। পরে কোশ্চেন দেখো, লাঙল পত্রিকার সম্পাদক কে ছিলেন? এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম। অর্থাৎ বন্ধুরা আমি তোমাকে এখানে হাতে গোনা এক এক করে মোটামুটি ষষ্ঠ অধ্যায় থেকে 9টা শর্ট কোশ্চেন দিয়েছি, পঞ্চম অধ্যায় থেকেও 9টা দিলাম। আশা রাখছি এই কয়েকটির মধ্যে থেকে তোমরা কমন পেতে পারো। আর মোটামুটি চতুর্থ অধ্যায় থেকে আমি তোমাদের জন্য 13টা কোশ্চেন সাজেস্ট করেছি। আশা রাখছি এই যে তোমাকে 31টা কোশ্চেন দিয়েছি তিনটে অধ্যায়, তোমরা সেকেন্ড ইউনিট টেস্টে পরীক্ষার জন্য এই কয়েকটি কোশ্চেনের মধ্যে থেকে পেয়ে যাচ্ছ। অর্থাৎ এটা মোটামুটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টকে মাথায় রেখে আমি এই তিনটে অধ্যায় দিলাম। অবশ্যই আমি বিভিন্ন পরীক্ষার পূর্বে আরও যে সিলেবাস যেভাবে রয়েছে সেই ধরনের সিলেবাসগুলোকে টার্গেট করে আমি সেই ধরনের তোমাদের জন্য লং টাইপ কোশ্চেন এবং শর্ট টাইপ কোশ্চেন প্রত্যেকটা নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকো, SR coaching centre subscribe করে অল নোটিফিকেশান অন করতে ভুলবে না, এবং এই ভিডিও ডেসক্রিপশানে যে পিডিএফটা দেওয়া আছে সেটা অবশ্যই ডাউনলোড করো, তাহলে কিন্তু তোমাদের জন্য পড়ার কাজটা অনেকটাই সহজ হয়ে যাবে। আশা রাখছি আজকে যেইটুকু দিলাম তোমাদের জন্য অবশ্যই উপকারে আসবে। তো সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই চ্যানেলের পাশে থেকে অল নোটিফিকেশান অন করে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।